যেটা পাওনা আমার, যে আশীর্বাদ মানুষের, ভগবানের আশীর্বাদ দিয়ে গেল। দিদি এসছে বোম্বাই থেকে, আমার ভিডিও দেখে, ব্লগ দেখে এত ভালো লেগেছে, বোম্বাই থেকে চাকদা এসছে। দিদিরা বলুক যে কিরকম বিরিয়ানিটা খেয়েছে।
দারুণ বিরিয়ানি। আমি কলকাতা, বম্বে সব জায়গায় খেয়েছি, এরকম বিরিয়ানি পাইনি আমি।
অসাধারণ, কোনো কথা হবে না।
আমি শুনে যেমন শুনেছি তার থেকেও অনেক বেশি এটা।
না না, একটা কথা বলার আছে। আমরা দাদা বৌদি রেস্টুরেন্টের খুব কাছেই থাকি, ওখানের দাদা বৌদি ডিবাপি প্রত্যেকের বিরিয়ানি খেয়েছি, সবাই এক কথায় অসাধারণ। কিন্তু তার ওপরে মানে যে বিরিয়ানিটা সব বয়স খেতে পারবে, যেরকম লাইট সেরকম সুন্দর ব্যালেন্স, কোনো বাড়তি গন্ধ নেই, এবং প্রত্যেকটা মুহূর্ত মনে হচ্ছে না আর একটা বাইট নিই, আর একটা বাইট নিই।
হ্যাঁ, এটাই বলবো।
সত্যি ভালো বিরিয়ানি, আর মাংসর কোয়ালিটি অসাধারণ। প্লাস সবার ওপরে হচ্ছে দাদার বিহেভিয়ার, মানে মন ভরিয়ে দিল। মানে কেন একান্ত আপন রেস্টুরেন্ট দাঁড়িয়ে রয়েছে, আমরা আজকে এখানে এসে এনভায়রনমেন্টটা দেখে ফিল করতে পারলাম। অ্যাম্বিয়েন্সটা এত ভালো, এটা না এলে বোঝা যাবে না। এটা শুধু ব্লগ দেখে কেউ মানে বিচার করলে হবে না, তাকে আসতে হবে। সবার কাছে আমাদের তরফ থেকে রিকোয়েস্ট যে আপনারা একবার অন্তত একান্ত আপন রেস্টুরেন্টটা চাকদায় ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন কি জায়গা।
আমি আবার তো যখনই বম্বে থেকে আসবো, আমি যখনই বম্বে থেকে আসবো একবার করে এখানে আসবো, কেন আমার এত ভালো লেগেছে।
অসাধারণ বিরিয়ানি, অসাধারণ অসাধারণ।
আমি বিরিয়ানি খেতে ভালোবাসি, যদিও বেশি খেতে পারি না, কিন্তু যেটুকু খেয়েছি মন ভরে গেছে। কারণ আমার খাওয়া দাওয়ায় অনেক রেস্ট্রিকশন আছে, কিন্তু এখানে আমি খেয়ে নিশ্চিন্ত মনে খেতে পারলাম না, তেল বেশি।
বিরিয়ানি দেখে রেস্ট্রিকশন উড়ে গেছে,
হ্যাঁ, বিরিয়ানি থেকে আমার রেস্ট্রিকশন উড়ে গেছে।
আর ভেটকি ফিশ ফ্রাইটা যেটা খেলে,
আর ভেটকি ফিশ ফ্রাই যা খেয়েছি অপূর্ব।
অসাধারণ,
আমি যেখানে বম্বের বড় বড় হোটেলে খেয়েছি ফিশ ফ্রাই দিয়ে আমার মাছ মাছের গন্ধ আমি খেতে পারি না, কিন্তু এখানে আমি বুঝতেই পারিনি।
না
আচ্ছা দিদি, দিদি আপনি দিদি কিরকম লাগছে?
অসাধারণ অসাধারণ। আমরা অনেক বিরিয়ানি খেয়েছি, কিন্তু এরকম ধরনের বিরিয়ানি কোথাও খাইনি। খুব সুন্দর লেগেছে।
প্রচন্ড লাইট, প্রচন্ড হালকা।
সব বয়সের এরাই খেতে পারবে, বয়স্ক মানুষের কোনো রকম প্রবলেম হবে না এই বিরিয়ানি খেয়ে। এত সুন্দর, না কোনো বেশি এক্সট্রা কোনো কিছু আছে এর মধ্যে, খুব লাইট, খেয়ে খুব ভালো লাগলো। দেখার পর জিৎ বল।
জিৎ জিতকে দাও। এবার জিৎ, এইবার জিতের পাল্লা।
বিরিয়ানিটা খুবই ভালো, সবাই আসবেন। আর আমার খেতে তো খুবই ভালো লেগেছে।
তোমার পিসটা দেখো, রানটা।
এটা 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 হচ্ছে এটা হচ্ছে বিরিয়ানির পিস, এই যে
হ্যাঁ, কি পিস বলো, এটা হাতে নিতে হবে তোমার।
বারোশো গ্রাম, অসাধারণ
বারোশো গ্রাম। অসাধারণ বিরিয়ানি, অসাধারণ।
অসাধারণ অসাধারণ বললেও কম।
হ্যাঁ
কোনো প্রশ্ন হবে না,
তার ওপরেও যদি কিছু
মাটনের কোয়ালিটি খুব ভালো,
কোনো
থাকে সেটা
হ্যাঁ
প্রশ্ন হবে না।
বল, অসাধারণের ওপরেও যদি কিছু থাকে সেটা।
Three cheers for Akanta Apan.
হ্যাঁ, hip hurray, hip hip hurray, hip hip hurray, hip hip hurray.
Three cheers for Akanta Apan. Three cheers for Akanta Apan.
ভীষণ ভালো, ভীষণ ভালো।
আমি শুধু বলবো, জিৎ আমার একদম পুচকি, ওর বয়স হচ্ছে দশ বছর, ও একটা ইউটিউব চ্যানেল চালায়, জিৎ জিৎ ব্লগ।
তার নাম হলো জিৎ ব্লগ।
ওর চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন।
Good night.
Good night.
Good night, bye.
Good night.